নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখুন কীরকম মিষ্টি তৈরি হয়েছে। মিষ্টিটা রজনী ফুলের মিষ্টি, আর এই একটা সূর্যমুখী ফুলের মতন মিষ্টি বানিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এই রজনী ফুলের মিষ্টিটা 2000 টাকা দাম। আর এই দেখো বর বউ, সব মিষ্টিরই তৈরি কিন্তু এটা, শুধু মাথার যে মুকুটটা আছে ওইটাই যা সোলার, না হলে সব কিছুই মিষ্টির। এই দেখুন হাত, দেখুন হাত তো হাত একদম হাতের মতনই, খুব সুন্দর একদম কারিগর তো একদম মানে কি বলবো আর, খুব সুন্দর একদম ডিজাইন হাতের, হাত কি সুন্দর, পান পাতা দেখতে তো খুব সুন্দর লাগছে। হাতও যত সুন্দর কালারও তত সুন্দর। এই যে বর বউ আছে এখানে, বর বউ তো বর বউ একই রকম দেখতে, একদম বর বউ যেরকম হয় সেরকমই। টুপুর মাথায় দেওয়া আছে, এদিকে মুকুট আছে মাথায় বউয়ের। এটা পুরো মিষ্টির তৈরি, অন্য কিছু নেই, শুধু মুকুটটা বাদে পুরোই মিষ্টি আছে। দেখুন সব কিছু কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনারা এরকম কেউ নিতে চান তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বানিয়ে দিবেন, যে যেভাবে নিতে চায় সেভাবেই বানিয়ে দিতে পারবে ওনারা। হাত তো একদম হাতের মতনই আছে। দেখুন খুব সুন্দর একবারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মিষ্টির বর বউটা কেমন হয়েছে।